হ্যাঁ তুই
হ্যালো বন্ধুরা, সবাই অ্যাড হয়ে যাও, যে যেখানে আছো ঝটপট করে তোমরা অ্যাড হয়ে যাও, চলে এসো লাইভে।
আরে ও যাবে, তুই যা।
অসময় চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে, হঠাৎ করে চলে এলাম। ঝটপট করে তোমরা যে যেখানে আছো চলে এসো, অ্যাড হয়ে যাও, চটপট করে অ্যাড হয়ে যাও।
সেদিন কত চুয়াল্লিশ জন হয়, চুয়াল্লিশ।
চলে এসো বন্ধুরা সকলে, ঝটপট করে লাইভে অ্যাড হয়ে যাও।
আরে বল,
আর কেমন আছো, কি করছো বলো বন্ধুরা?
একটা হবে
অসময়ে হঠাৎ করে চলে এলাম
এই যে দেখা, এইদিকে একটা জোগাচ্ছে দেয়, কাকা এসছে, দেখা কাকারে।
না না,
আরে কাকা
বন্ধুরা, সকলে চলে এসো ঝটপট করে।
কাকা দই নিয়ে এসছে নবদ্বীপের।
কেমন আছো, চিনতে পারছো, কি করছো?
একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দে।
উনিও মারা যাবে।
চলে এসো বন্ধুরা, ঝটপট করে চলে এসো, সকলে চলে এসো। শুভ দুপুর বন্ধুরা, সকলে চলে এসো,
এইটা কি, ওগুলো কি মিষ্টি দই নাকি রে?
যে যেখানে আছো চলে এসো ঝটপট করে।
অমলের দই আলা নবদ্বীপের দই।
কেমন আছো, কি করছো বলো সকলে বন্ধুরা, ঝটপট করে চলে এসো,
হ্যাঁ ওইটা ভেঙে না পড়ে মাথায় দই হয়ে যাবে ভোদা, কোন আসবে মারা, তখন মারবে না। যা চল। ওই মাসিমা বাড়া কখন ইয়ে টাইমটা দেবে মাসিমা, যা।
ঝটপট করে চলে এসো বন্ধুরা।
এই লাইভে তোমার দেখা
কোথায় আছে লাস্ট, কোথায় আছে? এই একটা মৃত্যুঞ্জয়, দুটো মহারাষ্ট্র ব্যাংক, একটা লঞ্চঘাট।
আমারটা দেখি
ও মহারাষ্ট্র ব্যাংক নামিয়ে একটা নিয়ে যাবে লঞ্চঘাট।
রাতের বেলা হয়, দিনের বেলা তো লোকই আছে।
না না, সব সময় হবে,
এ দেখিস বাইক দেখিস।
হ্যাঁ তুমি ওকে শেখাও না।
এই তো বলছি।
এই তো শিখছি তো।
না তোকে বলতে হবে না,
চলে এসো বন্ধুরা, হঠাৎ করে চলে এসো, যে যেখানে আছো চলে এসো, চলে এসো।
পাতাল থেকে চলে আসো, আকাশ থেকে চলে আসো, সব বলবো।
ওর যে হাঁসের মতো ডাক, চই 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 চই।
আজকে আমাদের টোটো স্ট্যান্ড নিয়ে কিছু বলবো, আমাদের ভাড়া নিয়ে।
এইসব করবে মানে প্যাসেঞ্জার দেবো এখানে
তোমরা ঝটপট জয়েন হও,
তুই কর, আমি দেখ কেমন করছি।
লোক আমি ডাকবো।
তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। আমাদের এলাকার পাশের একটু নজারাটা দেখো কত সুন্দর ভিউটা,
ট্রেন দেখা, ট্রেন
ট্রেনটাও দেখালাম একটু।
এই তো পয়সা ইনকাম হয় নাকি? হ্যাঁ
ট্রেন দেখা, ট্রেন দেখেনি কত।
এইটা দেখা, দেখ আমরা একটা মিলেমিশে ছেলে মেয়ে টোটো চালাই।
যতক্ষণ জয়েন নাও ততক্ষণ তোমাদের আমাদের টোটোর সম্বন্ধে কিছু তোমাদের বলবো।
এটা করতে পারছি তখন ওই মেয়েটার সাথে যখন ক্যামেরা হচ্ছিল,
আবার ট্রেন।
ওই একটা ফটকা মালের সাথে।
না এটা একটা মা কি হলো ক্যামেরাটা দেখি একটু একটু বল।
হ্যালো সকলে এসো, ঝটপট করে লাইভে অ্যাড হয়ে যাও। আর বলো কেমন আছো, ঝটপট কমেন্ট করো।
এইটা দেখা বন্ধুরা, দেখো তো আমার হাইড্রোলিকটা কেমন খেলছে।
যারা চিনতে পারছো তারা কমেন্ট করো, কমেন্ট ফার্স্ট হবে, কমেন্ট ফার্স্ট হলে কিন্তু ভালো লাগবে।
আরে প্যাসেঞ্জার
কেমন আছো বলো, শুভ দুপুর, চিনতে পারছো?
এদিকে এদিকে এদিকে
ঝটপট করে চলে এসো বন্ধুরা লাইভে। শুভ দুপুর বন্ধুরা, সকলে কি করছো? কমেন্ট কার প্রথম দেখছি, কার প্রথম কমেন্ট ঢোকে আজকে দুপুরে ফার্স্ট কমেন্ট কার আসে দেখি, ঝটপট করে কমেন্ট করো।
তো কার লাইন, তোর লাইন প্রথম
কমেন্ট করতে হবে তো, কমেন্ট না করলে হবে নাকি? ঝটপট কমেন্ট করতে হবে। তোমাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে ঝটপট করে তোমরা চলে এসো।
কোথায়
আচমকাই চলে এলাম।
কার লাইন নিলে বসুন তো। এখন আমাদের একটা বন্ধু কিরকম ভাড়া ডাকছে দেখুন, টোটোর কি অবস্থা।
যাবেন তো? ভালো ভালো।
কার লাইন?
হ্যাঁ, কামারপাড়া
আমাদের ভাড়ার কি অবস্থা দেখুন। আজকে সারাদিন বসে বসে একটু কাজ করতে পারলাম না। এই সকাল ছটা থেকে এখন পর্যন্ত তিনশো টাকা কাজ হয়েছে,
হ্যাঁ
চলে গেছে ছিল। দেখো আমাদের একটা বন্ধু, আমার হচ্ছে থার্ড লাইন, ওর হচ্ছে ফার্স্ট লাইন, তাই খুব খুশি।
রোহানা প্লাজা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে একজন আছেন?
কোথায়?
কথা বল একজন। রোহানা প্লাজা, রোহানা প্লাজা।
ও।
বাই বলে কেটে দেয়।